হ্যালো বন্ধুরা, দেখো দুপুরের খাবার ভাত দিচ্ছি, দাদা ভাইকে খেতে দিচ্ছি। আজ রবিবার, ঘরে আছে দাদা ভাই। মা চান করে ঠাকুর দিতে গেছে। দাদা ভাই আর মামামকে খেতে দিয়েছি। এখানে দেখো আর একটা চামচ কোথায় গেল? কচু শাক, কচু দিয়ে গাটি আরবি, দিল্লিতে আরবি বলে, কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করেছি। ফোড়নে কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়েছি, একটু জিরের গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েছি দেখো, দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না করেছি। আর এখানে ইলিশ মাছ রান্না করেছি, পাতলা ঝোল করেছি দেখো, বেগুন লাল লাল করে ভেজে দিয়েছি, দিয়ে ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল রান্না হয়েছে। কালো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু বাটা মশলা দিয়েছি, গোটা জিরে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, দিয়ে পাতলা ঝোল হয়েছে। ইলিশ মাছের দুপুরের খাবার এই। খাও, মামামকে খেতে দিয়েছি, মামাম খেয়ে বন্ধুদেরকে বলো কেমন হয়েছে। খাও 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 খাও, দেবো তো আর একটু, একটু খেয়ে বলো।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যালো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি দেখো।